চিচিঙ্গা রান্না ঠিক এমনভাবে করে খেলে এর স্বাদ কেউ ভুলতে পারবে না। এইভাবে চিচিঙ্গা রান্না করলে রুটি ভাত সব কিছুর সঙ্গে দারুণ লাগবে খেতে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমা রান্নাঘরের আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে দুর্দান্ত স্বাদের এই চিচিঙ্গার রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে 600 গ্রাম চিচিঙ্গা নিয়েছি, তিনটে চিচিঙ্গা। চিচিঙ্গাগুলো কেনার সময় একটু কচি দেখেই কেনার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। চিচিঙ্গার উপরের খোসাটা একদমই পাতলা হয়, দেখুন একটা চাকুর সাহায্যে এভাবে টান দিলেই খুব সহজে উঠে যাবে। আর চিচিঙ্গাগুলো যত কচি হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। চিচিঙ্গাগুলোকে দেখুন উপরের স্কিনটা বাদ দিয়ে ধুয়ে নিয়ে চলে আসলাম, কেননা অনেকটাই সবুজ অংশ লেগেছিল। এবার 1 থেকে 1.5 ইঞ্চি অন্তর চিচিঙ্গাগুলোকে টুকরো করে কেটে নিয়ে এভাবে চার ফালি করে নিচ্ছি। আমার এই চিচিঙ্গাগুলো যেহেতু খুবই কচি, সেজন্য আমি বীজের অংশটা ফেলবো না। আপনাদের চিচিঙ্গা যদি একটু শক্ত হয়ে যায় তাহলে মাঝখানে বীজের অংশগুলো বাদ দিয়ে রান্নাটা করবেন, তাতে খেতে ভালো লাগবে। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমার থেকে এইরকমই রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন চিচিঙ্গাগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। আমি আজকে রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারবেন। এখানে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণটা আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নেবেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা চিচিঙ্গাগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার প্রায় 3-4 মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এইভাবে নাড়াচাড়া করে চিচিঙ্গাগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই ভাজবেন, তা না হলে কিন্তু চিচিঙ্গার থেকে অনেকটাই জল বেরিয়ে যাবে, যেহেতু লবণ দেওয়া রয়েছে। তাহলে চিচিঙ্গাগুলো ভাজা হবে না, সেদ্ধ হয়ে যাবে। এইভাবে ভেজে নিলে চিচিঙ্গার যে নিজস্ব একটা গন্ধ আছে সেটা থাকবে না, খেতে ভালো লাগবে। আর লবণ দিয়ে ভাজলে চিচিঙ্গার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। চিচিঙ্গার মধ্যে যদি লবণ না দিয়ে ভাজা হয় তাহলে কিন্তু জলটা বের হবে না, তবে চিচিঙ্গার টেস্ট অতটা ভালো আসবে না। লবণ দিয়ে হাই ফ্লেমে রেখে নাড়াচাড়া করে ভাজবেন, এখানে কোনো রকম ঢাকা দেওয়া যাবে না। ঢাকা দিলেই জল বেরিয়ে আসবে, তাহলে চিচিঙ্গাগুলো সেদ্ধ সেদ্ধ হবে, খেতে ভালো লাগবে না। দেখুন প্রায় 3-4 মিনিট সময় নিয়ে হাই ফ্লেমে চিচিঙ্গাগুলোকে ভেজে নিয়েছি। এবার চিচিঙ্গাগুলোকে তুলে রাখবো। চিচিঙ্গাগুলো ভাজা হতে হতে আমি সাইডেই দেখুন নিয়েছি 1 ইঞ্চি পরিমাণ আদা এইভাবে কুচি করে কেটে নিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজটাকেও কুচি করে কেটেছি। আর সাথে নিয়েছি প্রায় 8-9 কোয়া রসুন। রসুনগুলোকেও দেখুন এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোকে এইভাবে কুচি করে কেটেছি। এবার চিচিঙ্গাগুলো তুলে নিয়ে কড়াইতে আমি আরও 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর হাফ চা চামচ কালো সর্ষে। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়েছি। সর্ষে কালো জিরে একটু চটপট করে ফোটার পর এখানে আমি যোগ করে দিলাম কুচনো রসুন, আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে। লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। যখন রসুন, আদা আর কাঁচা লঙ্কা হালকা একটু ভাজা হয়ে যাবে, তারপর এখানে আমি যোগ করে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকেও একটু লালচে করে ভেজে নেব। এভাবে রসুন, আদা আর কাঁচা লঙ্কা যদি প্রথমে ভেজে নেওয়া হয়, এতে এর স্বাদ আর গন্ধ দুটোই অনেক গুণ বেড়ে যাবে। দেখুন পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো। গুঁড়ো মশলাটাকে এভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব 1 থেকে 1.5 মিনিট। 1-1.5 মিনিট মশলাটাকে একটু ভেজে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি কুচনো টমেটো। একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটোগুলোকেও আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। দেখুন টমেটোগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 2-3 মিনিট কষিয়ে নেব যাতে টমেটোগুলো নরম হয়ে আসে। এই সময় আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। নিয়ে নিলাম 2 চামচ চিনেবাদাম আর সাথে নিয়ে নিচ্ছি 2 চামচ কোরানো নারকেল। পরিমাণ মতো একটু জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন এরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর এদিকে প্রায় 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম পেস্ট করা বাদাম আর নারকেল। মিক্সচারের জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার পুরো মশলাটাকে আরও 3-4 মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। এখনও পর্যন্ত কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানো হয়নি। মশলা যাতে কাঁচা না থাকে, কাঁচা থেকে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন আরও 3-4 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি ভেজে রাখা চিচিঙ্গা। চিচিঙ্গাগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে।
চিচিঙ্গাগুলোকে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট একটু রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট রান্না করে নিয়েছি। এইভাবে একটু ঢাকা দিয়ে কষিয়ে রান্না করলে এতে চিচিঙ্গার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। চিচিঙ্গা তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে রান্না করে দেখুন। যারা চিচিঙ্গা দেখলে নাক সিটকোয় তারাও যদি একবার খায় বারবার খেতে চাইবে। যোগ করে দিলাম হাফ চা চামচ পরিমাণ চিনি। একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে, তবে আপনারা চাইলে চিনির বদলে গুঁড়ও দিতে পারেন। চিনিটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ জল। এটা কিন্তু কোনো রকম পাতলা ঝোল হবে না, একেবারে মাখো মাখো হবে। চিচিঙ্গাগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য একটু জল দিয়ে দিলাম। মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আরও 3-4 মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নিয়েছি। চিচিঙ্গাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় লবণ মিষ্টিটা চেক করে নিতে হবে আর স্বাদ অনুযায়ী যদি প্রয়োজন হয় দিয়ে দিতে হবে। যোগ করে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। আরও একবার মিশিয়ে নেব। এবার গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেবো 5 মিনিট, যাতে ধনে পাতার গন্ধটা খুব ভালোভাবে মিশে যায়, সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। 5 মিনিট পর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। চিচিঙ্গা একবার এইভাবে রান্না করে দেখুন, গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে অসাধারণ লাগবে। যারা চিচিঙ্গা বলে নাক সিটকোয় তারাও একবার খেলে বারবার খেতে চাইবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।